আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber open করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, কিছু চেয়ার দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো ডেলিভারি হবে খুলনায় আমাদের আলমগীর ভাইয়ের জন্য বানানো। সাথে ডাইনিং টেবিল রয়েছে ছয় পিস চেয়ার এবং ডাইনিং টেবিল, সাথে ten M M glass. Already কাজ চলছে, কাজ থেকে আমি আপনাদেরকে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে। এগুলো কালারের কাজ চলছে, ফিনিশিংয়ের কাজ চলছে। তার ভিতর দিয়ে একটি শর্ট ভিডিও করে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানাটি ডিসক্রিপশন বক্স চেক করেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বরে কল করুন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখতে দেখাতে নিয়ে যাচ্ছি টি টেবিলের কাজ, বা টেবিলের কাজ চলছে। সেই টেবিলের কাজ দেখতে পাচ্ছেন, টেবিলের কাজ কিন্তু আমরা সুন্দরভাবে ফিনিশিং করার চেষ্টা করছি। পুটিংয়ের কাজ চলছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। সামনে এই ভিডিও আসছে, কত টাকা দাম, কত ফুট বাই কত ফুটে রয়েছে, প্রত্যেকটা চেয়ার ডিটেলসভাবে দেখানো এবং ডাইনিং টেবিল ডেলিভারি সমস্ত বিষয়ে আপনাদের সামনে আলাপ করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।